আজ আমাদের একজন সংগঠক আবিদ আশরাফ, তার জন্মদিনে আমরা বিক্রমপুর ফাউন্ডেশনের সভাপতি খান মোহাম্মদ নজিব ভাইয়ের এবং ফ্যাশন ডিজাইনার সোনিয়া সনির হাত দিয়ে শুভেচ্ছা স্বরূপ এই ফুলের তোড়াটি প্রদান করা হলো। আমরা খুব গর্বিত যে আমাদের অগ্রজ সংগঠক প্রয়াত আশরাফ আলম কাজল ভাইয়ের একমাত্র পুত্র, আমরা তার জন্মদিন আজকে একত্রিত হয়েছি। কাজল ভাই ছাড়া প্রথম জন্মদিন এই আবিদ আশরাফের উদযাপিত হচ্ছে। এখন কেক কেটে সেই কার্যক্রমটি বাস্তবায়িত হতে যাচ্ছে।
Thank you.
আমরা দেখছি যে কেক কেটে আবিদ আশরাফ তার জন্মদিন সবাইকে নিয়ে উদযাপন করছে এবং আজকে তার দীর্ঘ জীবন কামনা করছি।
আমি না, আমি
আমরা খুব কৃতজ্ঞ যে পিতার পথে পুত্র
সরি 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 আমি
No problem. I I have given the post.
সংগঠক হিসেবে আত্মপ্রকাশ করেছে, আমাদের বিক্রমপুর ফাউন্ডেশনের সঙ্গে সে সক্রিয়ভাবে জড়িত। আমরা আজকে আমাদের বিক্রমপুর ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক খান নজরুল ইসলাম হান্নান ভাইয়ের পক্ষ থেকে একটি বই উপহার দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের তিন শূন্যের পৃথিবী। এবং আজকের এই cake আমরা নজিব ভাইয়ের সৌজন্যে এখানে আপ্যায়িত
thank you thank you
ইসলাম
হলাম কেক কেটে। ফুলের তোড়াটিও খান নজরুল ইসলাম হান্নান ভাইয়ের, এবং সবাই আমরা খুব উৎফুল্ল ফিল করছি।
না না কি মানে
আবিদ আশরাফ আমাদের কনিষ্ঠতম সংগঠক এবং আমরা তোমার জন্মদিনে এখানে একত্রিত হতে পেরে গৌরব বোধ করছি। তুমি তোমার অনুভূতি কিংবা এই যে পিতৃহীন প্রথম জন্মদিন পালন করছো, যার কারণে আমরা সংগঠক হয়ে উঠেছি আর আশরাফ আলম কাজল ভাইয়ের অনুপ্রেরণায়।
thank you uncle, thank you Najib uncle, thank you আপনাদের আসার জন্য। মানে আমি এটা এক্সপেক্ট করি নাই যে আপনারা সবাই আসবেন। আর হ্যাঁ, প্রথম জন্মদিন আব্বুকে ছাড়া, আর এটা এটা আমি এক্সপ্লেন করতে পারবো না এটা কেমন ফিলিং, বাট এটা খুব মানে খারাপ একটা ফিলিং। বাট thank you, আপনারা এসেছেন, অনেক ভালো লেগেছে। স্পেশালি নজিব আঙ্কেল, আপনি নিজে এসেছেন এখানে, thank you so much.
এবং নজিব ভাইকে আমি বলেছি যে পিতৃত্বের দায়িত্ব পালন করার মতো একটি ভূমিকা যাতে আজকে রাখেন।
হ্যাঁ, এটা অনেক thank you so much, অনেক খুব খুশি হয়েছে
আমরা we feel সবসময় যেন আমরা একাত্রে থাকি, পিতা পুত্র না হোক, আমরা সংগঠক হিসেবে, আমি সংগঠন পছন্দ করি, কাজলও সংগঠন সংগঠন পছন্দ করত একবার ছোটবেলা থেকেই।
অবশ্যই।
তো আমরা চাই কাজলের প্রতিচ্ছবি যেন তোমার মাধ্যমে ফুটে ওঠে বিক্রমপুর ফাউন্ডেশনে।
ওটাই তো
আমি চাই ও যেভাবে কাজ করছে তুমি সেভাবে কাজ করো, এবং তুমি সাংগঠনিকভাবে তার জায়গাটা মানে ইয়ে করে নাও, প্রতিষ্ঠিত হও সেখানে।
ইনশাল্লাহ।
আবিদ আশরাফের প্রতি আমাদেরও সেই প্রত্যাশাই থাকলো।
Thank you, thank you so much.
Okay, thank you very much.